তো আমরা চলে এসেছি আবারও সেম জায়গায়, একই জায়গায় গাড়ি রাখলাম। দিদি দিদি বলছি এই লুজ উলগুলো কত করে? প্রচণ্ড ভিড়। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে barabazar সুতানুটি মার্কেট, মানে সুতানুটি মার্কেট মানে যে সুতা মার্কেট বেসিক্যালি, যেখান থেকে আমাদের কিছু উল নেওয়ার আছে। তা ভাবলাম উল যখন নেবো তাহলে একটা ভালো একটা ভিডিও করে নিই, যেরকম চশমা মার্কেটে গিয়ে আমরা চশমার ভিডিও করেছিলাম। তো চলো সাথে থাকো, দেখতে পারবে। এখন হচ্ছে আমরা আছি জোড়া মন্দিরের যে পারে শিবাঙ্গন, মানে টুয়ার্ডস এয়ারপোর্ট, সেই পারটায় আছি। তো আমরা ওপার থেকে গিয়ে বড় বাজারের দিকে যাবো, চলো সাথে থাকো। তো আমরা এখন এখান থেকে শুরু করলাম, এবার আমরা সিগন্যাল পড়ে গেছে, তাড়াতাড়ি চলো ভাগো। তো যা জোড়া মন্দির ক্রস করলাম, করে ভিআইপিতে উঠে গেছি। আর হচ্ছে এখন আমরা সোজা হচ্ছে উল্টোডাঙা, ঠিক আছে, উল্টোডাঙার দিকে যাচ্ছি এখন।
তো সবাইকে জানাই most welcome to our channel the Chaar Phoron. আমি শোভন। তো এখন যেমন যাচ্ছি আমরা হচ্ছে barabazar সুতা মার্কেট, যেখান থেকে আমরা হচ্ছে উল কিনবো knitting পারপাসের জন্য, crochet knitting. তো তাছাড়া যারা কিনা বা মানে শখে যারা knitting করে বা হয়তো প্রফেশনালি যারা করে, চাইছে যে কমে কোথায় কি উল পাওয়া যায় কলকাতায়, তো তাদের জন্য আশা করি এই ভিডিওটা খুবই পছন্দ হবে। তো চলো সাথে থাকো আর দেখতে পারবে যে আমরা কোথা থেকে কি উল কিনছি, কোথায় বাইক নিয়ে গেলে বাইক কোথায় রাখা যেতে পারে, তাছাড়া কীরকম কি uler দাম পড়তে পারে, সেই সব কিছু ইনফরমেশনই ভিডিওতে আমি ক্যাপচার করার চেষ্টা করব। তো চলো সাথে থাকো।
তো আমরা চলে এসেছি আবারও সেম জায়গায়, একই জায়গায় গাড়ি রাখলাম, কারণ এখানে ঘন্টায় 15 টাকা করে নেয়।
না না, এখানে কেউ নেওয়ার নেই, ওটা আমাদেরকে উনি বলেছিল এমনি এমনি, উনি এমনি বসেছিল, এমনি এমনি বলেছিল।
আজকে নেই। ও আচ্ছা, এখানে সবাই রাখে। বাট অ্যাকচুয়ালি কিন্তু বড় বাজারে যেখানে পার্কিং না সেখানে অনেক টাকা বেশি নেয়, 1 ঘন্টা 50 টাকা করে নেয়।
এখান থেকে ডান দিকে বলছো?
হ্যাঁ, খুব সম্ভবত ডান দিকেই হবে। আমি আর কুহেলিকা। nakhoda masjid, এখান থেকে আমরা ডান দিকে গেছিলাম হচ্ছে চশমার মার্কেট, যেটা canning street, এই বাঁ দিকে গেছিলাম, my mistake, বাঁ দিকে গেছিলাম চশমা। এখন আমরা ডান দিকে যাচ্ছি, ডান দিকে এখানে সোজা যাব, সোজা গিয়ে তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ হয়তো, আমি মেনশন করে দিলাম খ্যাংরা খ্যাংরা খ্যাংরা।
খ্যাংরা? ও আচ্ছা, খ্যাংরা।
তো আজকের এই বড় বাজারে তো পাইকারি রেটে সব কিছুই পাওয়া যায়, কিন্তু বড় বাজারে অ্যাকচুয়ালি শুরু হয়েছিল কিন্তু সুতা আর কাপড়ের ব্যবসা দিয়ে। তাই জন্য প্রথমে এটাকে বলা হতো সুতা মার্কেট বা সুতানুটি বাজার। তারপরে তো এটা পরে নামকরণ হলো বড় বাজার, যেখানে কিনা অনেক কিছু পাওয়া যায়।
তো এই সেম রাস্তাটা কন্টিনিউ করতে করতে আমরা এই একটা পয়েন্টে এসে পৌঁছালাম, তিন রাস্তার মোড়। এইটা হচ্ছে অম্বিকা, এখান থেকে এই রাস্তা ডান দিকে ঢুকে যায় সোজা। একটা জিনিস সেটা হচ্ছে এখান থেকে একদম সোজা যদি চলে যাও সেটা হচ্ছে মহাত্মা গান্ধী রোড, মানে বাঁদিকে গেলে পরে হচ্ছে howrah ব্রিজ। এইখানে চায়ের দোকানটা, ভালো চা বানায়। এই হচ্ছে yarn market. এখানে দেখো কত রকমের জড়ি এসব পাওয়া যায়। আমরা এই গলিতে ঢুকবো, এসো। এই দেখো এখানে প্যাচেস পাওয়া যায়। চলো তাই এখানে গোয়াজি বাইক সাজার বিভিন্ন ড্রেসের সব থান থান কাপড় পাওয়া যায়, প্লাস জরি। তো
দোকানটা তো এটাই, দেখি জিজ্ঞেস করি কত দিচ্ছে কি।
হ্যাঁ করে দাম ওই একই দাম না?
দুটো তিনটে,
একই দাম।
তিনটে দিয়ে দাও।
তো আমরা এই উলগুলো নেওয়া হয়েছে সব
না, এটা 360 বললে না 380 বললে?
380।
হ্যাঁ, আর এটা হচ্ছে 400 কিলো।
লুজ।
400 এখনই দিলাম না, দিব।
ও
আচ্ছা,
এটা তো সব।
আরে এটা তো 4 প্লাই, ওই জন্য 3 কত বলে 380 করে, তাই তো?
ও হ্যাঁ, এটা 4 প্লাই 380 কিলো।
কিলো 380 টাকা।
হ্যাঁ,
টেডি বিয়ার করা, যেগুলো টেডি বিয়ার বানায় সেরকম উলগুলো, এগুলোকে কি বলে?
হ্যাঁ
ব্ল্যাঙ্কেট উল।
আচ্ছা, এইগুলো কত করে দাদা দাম?
ব্ল্যাঙ্কেট উল লুজগুলো কত গো?
1100 টাকা কেজি।
কালারের ছড়াছড়ি এগুলো
এগুলো 360 টাকা
এটা আছে, এটা
এটা সুন্দর।
করে প্যাকেট, তাই তো?
আছে,
হ্যাঁ, এটা একসাথে কম্বিনেশনও ভালো যাবে।
হ্যাঁ ভালো লাগে।
আর একটা এটা মাল্টি কালার।
হ্যাঁ, এখন লাগছে না কি বলতো, আমি যেগুলো বানাচ্ছি।
এগুলো কত করে দাম আছে?
এটা 380 টাকা প্যাকেট, একটা প্যাকেট চারটে।
মানে একটা ব্যাটে চারটে থাকে। হ্যাঁ ঠিক আছে, প্রচুর কালেকশন সত্যি।
হুম হুম। আর ওই যে ওরকম গ্রিন আর স্কাই এর আছে।
টাইম করে আসতে হবে তাহলে সব রকম দেখানো যাবে।
হ্যাঁ।
আমি কালকেও খুলবো দোকান।
ও কালকে খুলবেন? তা কালকে এটা জানা রইলো যে।
হ্যাঁ, কালকে শুধু মাল গোছাওয়ার জন্যে, শুধু মাল না, এমনি রবিবার খোলা থাকে না।
ও আচ্ছা, এমনি সময় খোলা থাকে না তো? হ্যাঁ
শুধু আমি অনেক সময় আমাকে কেউ ফোন করে দেয় কি দাদা আমাকে আর্জেন্ট মাল লাগবে, তাহলে আমি খুলে দিই।
হ্যাঁ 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 তখন খোলেন। আচ্ছা ঠিক আছে।
হুম হুম।
এইগুলো কি জিনিস আছে গো? এইগুলো
সুতো।
এগুলো সুতো, এই যে আপনার পিছনে এই যে সুতো আছে, এই সুতো
ও ওগুলো সুতো, এগুলো সুতো, ওই সব এমব্রয়ডারি করার জন্য নাকি নর্মাল সুতো?
না, অনেক লোক ক্রুজ দিয়ে কিছু কিছু না কিছু বানাতে থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিকই বলেছে, এগুলো দিয়ে হাড় বানায় ক্রুশে দিয়ে।
হ্যাঁ,
এইগুলো দিয়েও কিছু বানায় কি ক্রুজ দিয়ে নাকি?
এটা ম্যাকরাম, এটা যারা আগে বিক্রি করতাম 180-র মধ্যে, এখনই বন্ধ করে দিলাম।
থ্রেড।
আচ্ছা,
এর অত এক সময় যেমন বলে না কি হাওয়া চলে তো ভালো, খুব বেশি বিক্রি হয়, এখন ট্রেন্ড পুরো পিটে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ট্রেন তখন ট্রেন ছিল, এখন ট্রেন নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে নেওয়া হয়েছে, অনেকটা উল নেওয়া হয়েছে কিন্তু। তাও আবার সবচেয়ে বড় হচ্ছে এতটা উল 1624 টাকায়, এতটা উল মানে হ্যাঁ লুজ অবভিয়াসলি, কিন্তু ওটা তো নিজে নিজে গোলাও বানিয়ে নেওয়া যায়, আমি তো দেখেছি না।
লুজ নিয়েছি তাই। হ্যাঁ হ্যাঁ, কারণ yarn ওয়াইন্ডার মেশিন পাওয়া যায়, মেশিন দিয়ে you can.
তো আমরা এই স্টোরটা থেকে নিয়েছি। হ্যাঁ মেশিনে তো, আর এমনি হাতেও করা যাবে, এমন কোনো ব্যাপার না। প্লাস এখানে জরির দোকান টোকানও আছে। প্লাস হ্যাঁ আমি দেখাচ্ছি, এই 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 পাশে ডান দিকে যে রাস্তাটা, এইখান থেকে আমরা উল, ওই উলের রাস্তাটা।
রাস্তাটা দেখিয়ে দিও।
এবার আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তায় ব্যাক করে যাবো। চলো চা খাই, সেই হ্যাঁ সেই ভালো চাটা খাই, চলো।
গলিটা দিয়ে বাঁ হাতে jamunalal street.
এই চা দাও তো দুটো ভাড়ে।
A few moments later.
ওই যে সামনে আমরা একটু আগে, বেশি আগে রেখে ফেলেছি বাইক, পেয়েছি। ওকে আমি চলে এসেছি মন্দিরের উল্টো দিকে বাইক রেখেছি, এখানে আমার বাইক, মাই মিটিয়ার 350। হচ্ছে বাইকের জায়গায় চলে এসেছি। এবার বাড়ি থেকে চলে যাবো, তাড়াতাড়ি যেতে হবে কারণ 7:30টার মধ্যে সমৃদ্ধির ডান্স ক্লাসে ওকে নিয়ে যেতে হবে আর কি। তো যাই হোক, টিল then আমরা এখানে thechaar phoron মানে আমরা ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কি বলবো বুঝতে পারছি না, একটু তাড়াতাড়ি যেতে হবে তো, মাথায় টেনশন ওটাই হচ্ছে। যাই হোক, তো আমরা ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি
না, আমরা উলগুলো দেখাবো আর প্রাইসগুলো শেয়ার করে দেবো।
হ্যাঁ আমি বাড়িতে গিয়ে উলগুলো একবার মানে ওই একটা yarn হল মতন একটা বানাবো যে আমরা কি কিনলাম, ঠিক আছে? আর ওখানে হচ্ছে সেগুলো দেখাবো, ওটা এক্সট্রাতে থাকবে অবশ্যই, পরে তুমি দেখতে পাবে তোমরা। বাট এখানে আমরা বড়বাজারে ভিডিওটাকে এখানে এন্ড করছি। আমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা অলওয়েজ মানে অন করে রেখে দেবে, যাতে কিনা আমাদের নতুন ভিডিও, আপকামিং ভিডিওগুলো আপডেট তোমরা পেতে পারো। আর হচ্ছে সবার সাথে শেয়ার করে দিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Till then bye. এই বাস দেখে অ্যাকচুয়ালি আমার একটা স্টোরি যেটা মনে পড়েছে, তা আগে যখন কলেজের সময় আমি আর কি কলেজ স্ট্রিট আসতাম 44 করে baguiati থেকে, ব্যাপারটা ছিল 44 যেহেতু baguiati তেই যেহেতু বাস স্ট্যান্ড, সেই জন্য ওখান থেকে উঠে পড়তাম। আর উঠে আমার কোনোদিনও এরকম মনে হয়, মানে কোনোদিনও আমি রাস্তা কোনোদিন চিনতেই পারিনি, কারণ বাসে উঠে আমি কিছুটা চলতে চলতে মানে উল্টো নাগাম আসতো না, তার আগে ঘুমিয়ে পড়তাম। এরকম একবার এরকম হয়েছে, কলেজ স্ট্রিট নামবো, চলে এসেছি ঠিক একদম howrah, ঠিক আছে, এসে কি এই বাবা কোথায় চলে যাচ্ছে। তখন অতটা বেশি ভালো আউটগোয়িং পার্সোনালিটি ছিল না যে খুব বেরোচ্ছি বা কিছু, ওই কলেজ স্ট্রিটে আসতাম বন্ধুদের সাথে বা কিছু। একবার এরকম আমি একা একা এসেছিলাম, তখন এরকম ঘটনা ঘটেছিল। কি বিচ্ছিরি বাসে উঠলে ইনফ্যাক্ট এরকমও আমার হয়েছে, আমি যখন মানে আর কি খুব বেশি বাসে ট্রাভেল করতাম, এরকম আমার অনেকবার হয়েছে যে ওই বাসের যে হ্যান্ডেলগুলো ধরে, হ্যাঁ আমি দাঁড়িয়ে ঘুমিয়ে পড়েছি, কিন্তু হ্যান্ডেল ধরেই আছি শক্ত করে, কিন্তু গভীর ঘুমিয়ে পড়েছি, এরকমও হয়েছে।
মানে বাসে উঠলে ঘুম পেয়ে যায়, এরকম কিছুজন থাকে। দাঁড়িয়ে ঘুমিয়ে পড়েছো? প্রচুর ট্যালেন্ট তোমার।
ঠিক আছে, বিশাল ট্যালেন্ট। তোমরাও শেয়ার করতে পারো যদি মানে কমেন্টে লিখে জানিও এরকম ফানি কোনো মোমেন্ট যে বাসে ঘুমিয়ে পড়েছে বা কিছু হয়েছে। এটা আমার সাথে প্রচুর ঘটেছে।
The next day.
Good morning সবাইকে। আজকে হচ্ছে সানডে। তো কালকে আমরা আসার পরে এত কিছু ছিল না, তো আমরা আর ওটাকে মানে উলগুলোকে আনার পরে ওটাকে আনপ্যাক করে দেখানো হয়নি। তো ভাবলাম যে সকাল সকাল ভিডিওটা শ্যুট করি, করে দেখাই তোমাদেরকে যে আমরা কত কিছু জিনিস কিনেছি। এই হচ্ছে গাঁটটি, গাঁঠিটা খুলতে হবে একটু, ফাইনালি খুলতে পেরেছি। তো ফার্স্টে যেটা, এটা হচ্ছে থ্রি প্লাইয়ের উল, এগুলো ফার্স্টের এইটা, এটা হচ্ছে 400 টাকা কেজি নিয়েছে।
এটা 400 টাকা কেজি।
মানে বেসিক্যালি কি আমি খোলার আগে দেখাচ্ছি, মানে উনি যেটা করলো সেটা হচ্ছে 3 প্লাইয়ের আমরা যে যে কালারগুলো চুজ করেছি সেগুলোকে একটা পুরো প্লাস্টিকে রাখলো, রেখে এইটা পুরো ধরে ওয়েট করেছে। তো এইটার ওয়েট হয়েছিল 1 কেজি 5 গ্রাম, তো তাতে আমাদের হয়েছিল 402 টাকা, ঠিক আছে।
গুটাতে হবে সব, মেশিন পাওয়া যায়।
হ্যাঁ, এটা না গোটালে পরে আমি দেখাচ্ছি, এটা যেমন কুহেলিকা হচ্ছে হাতেই গুটিয়েছে, ঠিক আছে। তো গোটালে পরে ঠিক এরকম ভাবে আপনারা মানে গুটিয়ে রেখে, এটা ম্যানুয়ালি আর কি গুটিয়ে এরকমভাবে রেখে তারপরে আপনি knitting করতে পারেন। আচ্ছা, এছাড়া আর কি কিছু কিছু নেওয়া হয়েছে সেটা দেখা যায় একবার।
বর্ধমান উল আছে, এটা হচ্ছে 4 প্লাই কিন্তু মোটা, মানে 4 প্লাইয়ের মধ্যে অনেকগুলো ভ্যারাইটি আছে। তো এই উলটা হচ্ছে 4 প্লাইয়ের, মানে স্ট্যান্ডার্ড যেটা 4 প্লাই উল তার থেকে একটু মোটা, ঠিক আছে। তো এই দুটো উল আমাদের 360 টাকা করে 720 টাকা দাম পড়েছে দুটো।
এইগুলো হচ্ছে 360 টাকা করে।
আর এইটারই অ্যাকচুয়ালি মার্কেট যদি প্রাইস যদি বলি, মানে লোকাল মার্কেটে, হ্যাঁ পার গোলা ওরা 120, ইরেসপেক্টিভ অফ তুমি 4টে নাও 5টা নাও যায় আসে না, মানে 120 টাকা করেই নেয় ওরা।
এক একটা পার গোলা 120 করে নেয়।
তো এটা কাইন্ড অফ অনেকটা সেভ হয়েছে, মানে 90 টাকা করে ইচ। তো এই প্যাকেটে হচ্ছে যে 4 প্লাই উলগুলো আছে, এটা টোটাল ওজন হচ্ছে 1 কিলো 300 সামথিং হয়েছিল, মানে 502 টাকা হয়েছিল টোটাল টাকায়। তো আমি উলগুলো দেখাই, আরে ভাল লাগছে কি। আর পুরোনো উলগুলো দেখাই, দেখাও এটা
হ্যাঁ দাঁড়াও,
দেখে কালারগুলো। তো এটা হচ্ছে একটা গঙ্গা কালার, এটা একটা কালার ছিলাম। আমি ভাবলাম হাতের সামনে যেগুলো আছে সেগুলো এখন দেখিয়ে দিই। তো এটা যেমন একটা হেভি সুন্দর একটা সানফ্লাওয়ার দেখতেই পাচ্ছ, কিন্তু এটা না, এটা ডুয়াল শেপ, মানে এরকম ভাবে এটা একটা ডল আছে, এরকম রিভিল হয়, কি সুন্দর না? এটাও কুহেলিকা বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে এটা, ঠিক আছে। এটা একটা, আর হচ্ছে
পুরো এরকম করে ঢুকিয়ে দেয়, এরকম করে ঢুকিয়ে দেয়,
আচ্ছা হ্যাঁ, তো দেখো এটা আবার একটা সানফ্লাওয়ার হয়ে গেল।
কিন্তু এর সাথে একটা পেটাল আসবে এখনো।
হ্যাঁ এটা একটু ইনকমপ্লিট আছে, এটাও ইনকমপ্লিট, বাট এটা করছে। এটা হচ্ছে ওই ব্যাগ হয় না, মানে ওই ফ্লাওয়ার ডিজাইন, মানে এই সেম ডিজাইনটা এখানেও হবে, হয়ে এখানটায় মাঝখানে এতটা এরকম হয়ে চেন করে তারপরে হ্যান্ডেল দিয়ে যেটা হয় ব্যাগ। তারপরে কর্ন বানিয়েছে এরকম সুন্দর। এগুলো হচ্ছে ওই গাড়ির যে সামনে মানে ORVM এ যে ঝুলি, এই সরি IRVM এ ঝুলিয়ে দেয় না, ওইগুলো, ঠিক আছে। একটা আমার গাড়িতে যেমন ও এটা করে দিয়েছে, এটা অলরেডি রয়েছে। এটা হচ্ছে আগলি ডাক, একটা অলরেডি আমার গাড়িতে ও করে দিয়েছে, ঝুলছে আমার গাড়িতে, প্লাস ওর ভাইয়ের গাড়িতেও তাই এরকম করে দিয়েছে। এইগুলো হচ্ছে সেম, এগুলো সেম গাড়িতে ঝোলানোর জন্য পামকিন, ঠিক আছে।
এরকম করে দেখাও, এরকম করে।
তাছাড়া এগুলো হচ্ছে চুলে বাঁধা সেই ক্রাঞ্চিস গুলো, ঠিক আছে, এরকম ভাবে এইগুলো বিভিন্ন টাইপের কালারের আছে।
ক্রাঞ্চিস।
এগুলো অনেক বানিয়েছে না?
অনেক রকম ডিজাইনের আছে।
হ্যাঁ অনেক রকম ডিজাইনের, এই এতগুলো আছে ক্রাঞ্চিস, কি সুন্দর দেখতে লাগে, কালারফুল। তো এই আপাতত আমার হাতের সামনে পেলাম। এটা মনে হয় সমৃদ্ধির জন্য একটা ওই হাতের আংটি টাইপের বানিয়েছে না, আঙ্গুলে পরে।
আংটি না, এটা দিয়ে তোমার এরকম আঙুলে ঢোকাও, ওর ভিতর দিয়ে yarn পাস করে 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 না knitting.
হ্যাঁ ও আচ্ছা, এটা নিটিনে তোমার নিজের হেল্পের জন্যই করেছো মানে।
হ্যাঁ কিন্তু হ্যাঁ সেটাই।
আচ্ছা এখান থেকে এই এরকম উলটাকে এরকম ভাবে পাস করিয়ে ধরো এরকম এরকম করে বনে ওই জিনিসটা বুঝতে পেরেছি এবার।
হ্যাঁ হ্যাঁ রাইট। আর এই যে ব্যাগ,
আচ্ছা, এইটা কমপ্লিট পুরো, তাই তো? এটা একটা ব্যাগ, এটা হচ্ছে মোবাইল ব্যাগ, তাই তো?
হ্যাঁ, আরো কিছু আছে।
মোবাইল হোল্ডার,
হুম, ওরকম।
তো ওরকমই ব্যাগ, প্লাস এখানে এরকম বাটন আছে, এই ঠিক আছে। তো ব্যাস এই হচ্ছে আপাতত এগুলো হাতের সামনে পেলাম। আরো অনেক কিছু বানানো আছে, আমার জন্য একটা সোয়েটার বানিয়ে দিয়েছে বিশাল বড় একটা, অন্য একটা মানে আমি দেখাবো ভিডিওতে, এখন হাতের সামনে নেই। তো যাই হোক, ঠিক আছে, চলো আবার নেক্সট পরের ভিডিও দেখা হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অসংখ্য ধন্যবাদ, চশমার যে ভিডিওটাতে রেসপন্স এত ভালো পেয়েছি আমি ভাবতে পারিনি, ঠিক আছে। আর আমি খুব মোটিভেটেড ফিল করে এখন তাহলে যাই, আমরা তো উল নিতে যাবোই, তাহলে উলেরও একটা ভিডিও করি যাতে কিনা লোকেরও হেল্প হবে সেটাতে। তো অসংখ্য ধন্যবাদ। আমাকে অবশ্যই সাজেস্ট করো যে কিছু ইমপ্রুভমেন্ট করার থাকলে বা কিছু মানে ভিডিওতে আরও কিছু কোনো ইনফরমেশান যদি মিস হয়ে গিয়ে থাকে সেটার জন্য খুবই দুঃখিত, আগের থেকে বলে দিচ্ছি। কিন্তু কারণ সবে শুরু করেছি, আমি নিজেও জানি না যে কীরকমভাবে কতটা কি ইমপ্রুভমেন্ট করবো। তোমাদের ফিডব্যাকটা আমাদের খুবই মানে খুব আমাকে খুব মোটিভেট করে আর হেল্পও করে ভিডিওটাকে আরও অন্য সুন্দর করে করার জন্য। যাই হোক, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলছি হ্যাপি সানডে।